ভানুসিংহের পত্রাবলীর অনুশীলনগুলি দেখে নাও। এক নম্বরে কী আছে? সঠিক উত্তরটি বেছে লেখো। একের এক, বর্ষা মঙ্গল আষাঢ় না অগ্রহায়ণ না শ্রাবণ মাসে অনুষ্ঠিত হয়? তো আমরা বইয়ে পড়েছিলাম শ্রাবণ মাসে অনুষ্ঠিত হয়। একের দুই, শান্তিনিকেতন বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া কোন জেলায় অবস্থিত? উত্তর হবে বীরভূম জেলায়। একের তিন, কবি কোন নদীর উপরে বোটে করে ভেসে চলেছে? উত্তর কী হবে? আত্রাই। একের চার, পৃথিবীর মনের কথাটি কবি শুনতে পান কোথায়? নদীর উপরে। উত্তর হবে নদীর উপরে। একের পাঁচ, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি পত্র সাহিত্যের উদাহরণ হলো শেষের কবিতা না গীতাঞ্জলি না চিত্রপত্র? উত্তর হবে ছিন্নপত্র। দু নম্বর প্রশ্নে কি আছে? সংক্ষেপে উত্তর দাও। দুইয়ের এক, কলকাতা শহরটা আমি মোটেই পছন্দ করিনে, কবির অপছন্দের কারণ কি? উত্তর কী হবে? কলকাতা শহর বড় ঘিঞ্চি, ইট কাঠ পাথরের জঙ্গল, তাই কবির মনে হয় শহরটা যেন তাকে মস্ত জন্তুর মতো গিলে ফেলেছে। এবার দুইয়ের দুই, সে গান কি কলকাতা শহরে হাটে জমবে? কোন গানের কথা বলা হয়েছে? সে গান কলকাতা শহরে হাটে জমবে না কেন? কবির এমন ভাবনা কেন? উত্তর কী হবে? এখানে বর্ষা মঙ্গলের গানের কথা বলা হয়েছে। প্রথম কোশ্চেন আমার কী ছিল? কোন গানের কথা বলা হয়েছে? তো এখানে কি হবে? বর্ষা মঙ্গলের গানের কথা বলা হয়েছে। তারপরের কোশ্চেনের উত্তর কী হবে? শ্রাবণ মাসে বৃষ্টির দিনে বর্ষা মঙ্গল গান হয়ে থাকে, সেই গান ফাঁকা মাঠে ধানের ক্ষেতের সামনে দাঁড়িয়ে গাইতে বেশি ভালো লাগে, তাই কবির মনে হচ্ছে সেই গান কলকাতা শহরে ভিড়ের মাঝে তেমনভাবে জমবে না। দুইয়ের তিন, তোমাদের ওখানে এতদিনে বোধহয় বর্ষা নেমেছে, কার উদ্দেশ্যে কবি এ কথা লিখেছেন? ওখানে বলতে কোন জায়গার কথা বলা হয়েছে? উত্তর, লেডি রানুর মুখার্জির উদ্দেশ্যে এ কথা কবি লিখেছেন। এবার ওখানে রানু মুখার্জি বলতে বাড়ির কথা বলা হয়েছে। দুইয়ের চার, শান্তিনিকেতনের মাঠে যখন বৃষ্টি নামে তখন কবির মনে কেমন অনুভূতি হয়? উত্তর, শান্তিনিকেতনের মাঠে বৃষ্টি নামলে কবির মনে হয় যেন বৃষ্টির ছায়ায় আকাশের আলো করুণ হয়ে আসে, আর ঘাসের ঘাসে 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 যেন পুলক জেগে ওঠে, গাছপালা কথা বলতে চাইছে মনে হয় কবির তখন মনে গান জেগে ওঠে। দুইয়ের পাঁচ, আজ সকালেই সে পালাবে স্থির করেছে। আজ বলতে যে দিনটির কথা বলা হয়েছে তার সাল ও তারিখ কত? উত্তর কী হবে? আজ বলতে যে দিনটির কথা বলা হয়েছে তার সাল ও তারিখ হলো উনত্রিশে আষাঢ় তেরোশো উনত্রিশ সালে। এবার সে বলতে কার কথা এখানে বলা হয়েছে আর সে কোথায় পালাবে এবং কেন? সে বলতে এখানে ধীরেন্দ্রনাথ ঠাকুরের কথা বলা হয়েছে। দীনেন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে পালাবেন ঠিক করেছেন, কারণ তিনি কলকাতা শহরে ঠিক মানাতে পারেন না। দুইয়ের ছয়, সমস্তটার উপর বাদল সায়াহ্নের ছায়া কবির চোখে কি দিয়ে এই সমস্তটার বর্ণনা দাও। উত্তর, কবি নদীর উপর বোটে ভেসে চলেছেন। তিনি দেখেছেন যে পরিপূর্ণ ও খরস্রোতা আত্রাই নদী, তাতে শৈবাল ভাসে আসছে, পল্লীর আঙ্গিনার কাছ পর্যন্ত জল উঠেছে। ঘন বাঁশের ঝাড়, আম, কাঁঠাল, তেঁতুল, কুল, শিমুল প্রভৃতি গাছগুলি নিবিড় হয়ে গ্রামগুলোকে আচ্ছন্ন করে ফেলেছে। মাঝে মাঝে নদীর তীরে কাঁচা ধানের ক্ষেতে জল উঠেছে। দুই ধারে সবুজ রঙের ছোঁয়া আর মাঝখান দিয়ে বর্ষার খোলা নদীটি গেরুয়া রঙের ধারা বহন করে ব্যস্ত হয়ে চলেছে। সমস্ত চিত্রটির ওপর একটা বাদল দিনের স্যার ছায়া ঘনিয়ে উঠেছে। দুইয়ের সাত কোশ্চেন, কলকাতায় না এলে আরও জমতো, কি জমতো? কবির কলকাতায় আসার সঙ্গে না জমে ওঠার সম্পর্ক কি? উত্তর, কবির খাতায় আরও কিছু নতুন গান জমত। কবির গানের খাতায় নতুন গানগুলি জমে উঠেছে তা আরও বেশি করে জমত যদি না কবিকে কলকাতায় আসতে হতো। অনুরোধের পরে কবিকে কখনো নতুন গান গাইতে হয়েছে, কিন্তু কবির মনে হয় কলকাতার বৈঠকখানায় সেই গানের সুর ঠিকমতো হয় না। দুইয়ের আট কোশ্চেন, খাতার দিকে চোখ রাখবার এখন সময় নয়, কোন সময়ের কথা বলা হয়েছে? খাতার দিকে চোখ রাখবার সময় কবির নেই কেন? উত্তর, আত্রাই নদীর উপর দিয়ে কবির বোটে করে ভাসতে ভাসতে যাবার সময়ের কথা বলা হয়েছে। দুই নম্বরের কোশ্চেনের কী হবে? কবির দুই চোখ এখন বাইরের দিকে তাকিয়ে থাকতে চায়, প্রকৃতির রূপ দেখতে চায়, আর খাতার দিকে মুখ করে থাকতে চায় না। অনেক দিন কবি বোলপুরের শুকনো ভাঙ্গার কাটাবার পর নদীর বক্ষে ভ্রমণ করেছেন। এই নদীর উপর এসে তিনি যেন পৃথিবীর মনের কথাটি শুনতে পান। তিন নম্বরে কী আছে? দু চার কথায় পরিচয় দাও। শান্তিনিকেতন, শান্তিনিকেতনের নিয়ে কিছু লিখতে হবে। তো কি লিখবো আমরা? শান্তিনিকেতন হলো রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত আশ্রমিক বিদ্যালয়। এক নতুন ধরনের আশ্রমিক শিক্ষার প্রয়াসে তিনি এটি গঠন করেছিলেন। এটি বীরভূম জেলায় বোলপুরে অবস্থিত। দিনু, দিনু দিয়ে টিকা লিখতে হবে। তো দিনুকে আমরা কি জানি? দীনেন্দ্রনাথ ঠাকুর। দীনেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। ইনি বিজেন্দ্রনাথ ঠাকুরের পৌত্র ও দীপেন্দ্রনাথ ঠাকুরের পুত্র। ইনি শান্তিনিকেতনের রবীন্দ্রনাথ ঠাকুরের অন্য সহকারী ছিলেন। ইনি রবীন্দ্রসঙ্গীতের প্রধান স্বরলিপিকার। রবীন্দ্রনাথ তাকে ফাল্গুনী নাটকটির উপসর্গ করেন এবং আমার সকল গানের ভাণ্ডারী নামে অভিহিত করেন। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ধীরেন্দ্রনাথ ঠাকুর প্রয়াত হন। এবার বর্ষামঙ্গল নিয়ে টিকা। বর্ষামঙ্গল হল রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত বর্ষার সময়ে গাইবার গান। এগুলি মূলত শান্তিনিকেতনে গাওয়া হয়। আত্রাই, আত্রাই একটি নদী, খুব বড় নয়, বর্তমানে এটি দক্ষিণ দিনাজপুরে অবস্থিত। পাঁচ নম্বরের কোশ্চেনে কি আছে? অর্থ লেখো। তো পুলকের অর্থ হয়ে যাবে আনন্দ, উত্তরীয় হয়ে যাবে চাদর, এসরাস হয়ে যাবে বাদ্যযন্ত্র, আঙিনা হয়ে যাবে উঠোন, সায়াহ্ন হয়ে যাবে সন্ধ্যা, প্রয়াস হয়ে যাবে প্রচেষ্টা, নিভৃত মানে হয়ে যাবে নিরালা। তো আজকে এই পর্যন্তই। যদি পরবর্তী ক্লাসগুলোর ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। Thank you.